কিভাবে সবচাইতে কার্যকর ক্রিমের মাধ্যমে পা ফাটা দূর করবেন সেটা আজকের এই ভিডিওতে বিস্তারিত জানতে পারবেন। সুপ্রিয় দর্শক শ্রোতা, আজকে আমরা কথা বলবো kerasal 6% cream সম্পর্কে। এই kerasal 6% cream কী কাজ করে, কোন ফার্মাসিউটিক্যাল থেকে তৈরিকৃত, কিভাবে ব্যবহার করতে হবে, দাম কত, A to Z। চলুন মূল ভিডিও শুরু করা যাক। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি নিশ্চয় অনেক ভালো আছেন। প্রতিদিনের ন্যায় আজকেও হাজির হয়েছি সম্পূর্ণ নতুন একটা ভিডিও নিয়ে, আর সেটা হলো kerasal 6%। এই kerasal 6% cream কোন গ্রুপের এবং কোন ফার্মাসিউটিক্যাল থেকে তৈরিকৃত, কারা কারা ব্যবহার করতে পারবেন এবং কী কাজে ব্যবহার করবেন সেটা আজকের এই ভিডিওতে বিস্তারিত আলোচনা করব। চলুন মূল ভিডিও শুরু করি। তার আগে একটা কথা না বললেই নয়, যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি অন করবেন। সুপ্রিয় দর্শক শ্রোতা, চলুন পরিচিত হওয়া যাক kerasal 6% ক্রিমের সঙ্গে। সাধারণত kerasal 6% স্যালিসাইলিক গ্রুপের এবং এটা প্রস্তুতকারক প্রতিষ্ঠান ইনসেপ্টা ফার্মাসিউটিক্যাল, যা খুবই স্বনামধন্য ফার্মাসিউটিক্যাল। সাধারণত kerasal দেখা যায় আমাদের যে দুই পায়ের গোড়ালি ফেটে যায়, এই পা ফাটা দূর করতে খুবই কার্যকর ভূমিকা রাখে। সেটা ছেলেদের ক্ষেত্রে এবং মেয়েদের ক্ষেত্রে দেখা যায়। বিশেষ করে দেখা যায় মেয়েদের ক্ষেত্রে যে দুই পায়ের গোড়ালি ফেটে যায় এবং ফাটার সাথে সাথে ব্যথা হয় এবং সেখানে দাউদের মতো হয়। তো এই ধরনের সমস্যা থেকে মুক্তি পেতে খুবই কার্যকর ভূমিকা রাখে kerasal। Kerasal মূলত দুই প্রকার, kerasal 6% এবং kerasal 12%। তো সুপ্রিয় দর্শক শ্রোতা, প্রতিদিন রাতে জায়গাটি পরিষ্কার করুন এবং সেখানে আলতো আলতো করে লাগিয়ে দিন। তো এইভাবে কন্টিনিউ করতে থাকুন 1 মাস কিংবা 2 মাস, দেখবেন পা ফাটা দূর হয়ে যাবে। তাছাড়া kerasal ক্রিমের সবচাইতে বড় যে কার্যক্ষমতা সেটা হলো আঁচুলি দূর করা। আমাদের শরীরে বিভিন্ন স্থানে যে আঁচুলি হয়, অনেক সময় দেখা যায় এই আঁচুলি দূর করার জন্য আমরা বিভিন্ন ধরনের প্রসাধনী সামগ্রী, ঘরোয়া উপায়, ঔষধ বা অন্যান্য ক্রিম ব্যবহার করে থাকি, কিন্তু ভালো কাজ হয় না। সুপ্রিয় দর্শক শ্রোতা, এই ধরনের আঁচুলি দূর করতে খুবই কার্যকর ভূমিকা রাখে kerasal। সাধারণত শরীরের যে কোনো স্থানে এই আঁচুলি হতে পারে, সেটা পিঠে হতে পারে, পায়ে হতে পারে, বগলে হতে পারে। তো এই ধরনের আঁচুলি দূর করার জন্য খুবই কার্যকর। যেখানে আঁচুলি হয়েছে সেখানে আলতো আলতো করে লাগিয়ে দিন, দেখুন বেশ কিছুদিনের ভিতরে এই আঁচুলি বা গোটা গোটা সেরে যাবে। সাধারণত এই আঁচুলিগুলো ছোটো ছোটো ঘামাচির মতো হয় এবং আস্তে আস্তে গোটা গোটা হয় এবং সেগুলো শক্ত হয়ে যায়। তো এই ধরনের আঁচুলি দূর করতে খুবই কার্যকর ভূমিকা রাখে। এখন চলুন জেনে নেওয়া যাক এই kerasal ক্রিমের দাম কত। সুপ্রিয় দর্শক শ্রোতা, এই kerasal ক্রিমের দাম মাত্র 65 টাকা এবং এটা বাংলাদেশের যে কোনো ফার্মাসিউটিক্যাল দোকানে খোঁজ করলে পাবেন, অর্থাৎ ওষুধ বিক্রয় করার যে প্রতিষ্ঠান সেখানে খোঁজ করলে আপনারা পেয়ে যাবেন। তো সুপ্রিয় দর্শক শ্রোতা, কীভাবে সবচাইতে কার্যকর ক্রিমের মাধ্যমে দুই পা ফাটা এবং আমাদের শরীরে যে আঁচুরি হয় তা দূর করবেন সেটা আজকের এই ভিডিওতে বিস্তারিত আলোচনা করেছি। তো যাদের চ্যানেলটি ভালো লেগেছে তারা অবশ্যই কমেন্টস করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। কী বিষয়ে ভিডিও চান তো অবশ্যই কমেন্টস করে আমাদেরকে জানিয়ে দিন। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি কেমন হলো অবশ্যই জানাবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।